ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা জানি দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের যে যার সাধ্যের মতো কিছু না কিছু দান অবশ্যই করা উচিত। রাস্তাঘাটে, স্টেশনে আমাদের সঙ্গে এরকম ঘটে যে কেউ আমাদের কিছু সাহায্য চাইলে আমরা না দিয়েই চলে যাই বা তাদের সাথে দুর্ব্যবহার করি। আবার অনেক সময় এরকমও হয় যে আমরা বুঝতে পারি এই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, সেই কারণেও অনেক সময় আমরা ভিক্ষা দিই না বা সাহায্য করি না। কিন্তু আপনি কি জানেন, আমাদের সমাজে এমন একজন মানুষ আছেন যাকে না চাইতেই সাহায্য করতে হয়। হ্যাঁ বন্ধুরা, এই কথা আমি বলছি না, এই কথা বলেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যদি ভিক্ষুককে দান নাও করি, তার থেকে হাজার গুণ বেশি অপরাধ হবে যদি একজন মানুষকে দান না করে উপেক্ষা করি বা অবহেলা করে দূরে সরিয়ে দিই। এই মানুষদেরকে যদি দান করি তাহলে পুণ্যপ্রাপ্তি হবে হাজার গুণ বেশি, কারণ এই দানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কে বা কারা সেই ব্যক্তি যাদেরকে আমাদের দান করা উচিত, সাহায্য করা উচিত, অবহেলা করে কখনো দূরে সরিয়ে দেওয়া উচিত নয়। শ্রীমদ্ ভাগবত গীতায় 17 নম্বর অধ্যায়ে 3 প্রকার দানের কথা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন। এই ভিডিওতে আমরা জানতে পারবো সেই 3 প্রকার দান কি কি, কাকে এবং কি দান করলে অসীম পুণ্য লাভ করা যায় ও শনির দশা কেটে যায়। তাই বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, চূর্ণিক স্পিরিচুয়াল এই চ্যানেলে জানাই আপনাদেরকে সুস্বাগতম। মোটিভেশন ছাড়াও গীতা জ্ঞান, ভারতীয় দর্শন ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। তাই এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বর্তায়।
অর্থাৎ সারা জীবন যা পুণ্য অর্জন করেন তার হিসাব বাকি মানুষের মৃত্যুর পর করা হয়। অর্থাৎ আপনি এখন দান করবেন, তার ফল আপনি পরকালে গিয়ে পাবেন। আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি। কিছু ক্ষেত্রে ভিক্ষুকদের পেছনে কাজ করে থাকে এক প্রতারক চক্র, তখন সেই দান নিষ্ফল হয়। আমরা অনেক সময় পথের ধারে, রাস্তার পাশে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে দেখতে পাই যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝে না, যারা খিদে পেলে নোংরা আবর্জনা হাতড়ে খাবার খেয়ে খিদের জ্বালা সমাপন করেন। তাদের আমরা মানসিক ভারসাম্যহীন বলে চিনি। আবার অনেকে তাদের উন্মাদ, পাগল বলেও ডাকে। কিন্তু আপনারা কি জানেন, এদের সেবা করলে আপনাদের জীবন থেকে দূর হতে পারে রাহু ও কেতুর এবং শনিদেবের অশুভ দৃষ্টি। আপনি পেতে পারেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষদের মন খুবই সরল ও পবিত্র হয়, তাই এদের একটু খাবার খাওয়ালে বা পোশাক আশাক দান করলে আত্মসন্তুষ্টি পায়। তাই আমাদের প্রত্যেকের উচিত মানসিক ভারসাম্যহীন কোনো মানুষকে দেখলেই তাদের সাহায্য করা। এতে শনিদেবের কুদৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়া যায়। তাই বন্ধুরা, এই মানুষদের রাস্তাঘাটে, প্ল্যাটফর্মে, দৈনন্দিন জীবনে প্রায়ই দেখতে পায়, সেখানে অবশ্যই আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। শনিবার দিনটিকে গ্রহরাজ শনিদেবকে উৎসর্গ করা হয়েছে। শনিদেবের কৃপায় যে কোনো কাজ সচল হয়। শনিদেবের কৃপা থাকলে প্রতিটি কাজে সাফল্য পাওয়া যায়। অন্যদিকে শনিদেব যদি অশুভ স্থানে থাকে তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কর্মে সে জাতক সাফল্য পায় না। প্রথমত, শনিবার কোনো অসহায়, দরিদ্র, মানসিক ভারসাম্যহীন মানুষকে খাদ্য সামগ্রী দান করুন। এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ হয়। শনিবার কোনো দুস্থ, অসহায় মানুষ বা ভিক্ষুককে কালো কাপড়, কালো কম্বল বা কোনো কালো জিনিস দান করুন, এতে শনিদেব তুষ্ট হন।
শনিদেব তাদের উপর সর্বদা প্রসন্ন থাকেন যারা এমন মানুষদের সেবা করে থাকেন। শনিদেব তাদের উপর সর্বদা প্রসন্ন থাকেন যারা এমন মানুষদের সেবা করে থাকেন। আপনার জীবনে রাহু কেতুর কোনো অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করুন, সেই সমস্যার সমাধান হবে, চন্দ্রজনিত দোষও কেটে যাবে। বৃহস্পতিবার মা লক্ষ্মীর ও বিষ্ণু ভগবানের পূজা করে পূজার ভোগ সাধ্যমতো মানসিক ভারসাম্যহীন ভিক্ষুকদের দান করুন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদও সদাই আপনার প্রতি বিরাজমান হবে ও অর্থ সংকট দূর হবে, কেটে যাবে আপনার দুঃখ কষ্ট ও দরিদ্রতা। প্রতিদিন মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদও পাওয়া যায়, সেই বাড়িতে কোনো অভাব থাকে না। মানসিক ভারসাম্যহীন মানুষদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, এতে আপনার জীবনে পড়তে পারে অশুভ প্রভাব, দেখা দিতে পারে অভাব অনটন। শ্রীমদ্ ভাগবত গীতা 17 নম্বর অধ্যায়ে 20 নম্বর শ্লোকে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দাতব্যমিতি যদ্দানং দিয়তে হ নপুকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানং শ্রীকং স্মৃতম। অর্থাৎ পূর্ণ স্থানে শুভ সময়ে উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় সেই দানই হলো সাত্ত্বিক দান, এবং অনিচ্ছা সত্ত্বে ফল লাভের আশায় যে দান করা হয় তাকে বলা হয় রাজসিক দান। সংস্কার রহিত তিরস্কারপূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাত্রে যে দান করা হয় তাকে বলা হয় তামসিক দান। তবে এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দানই সবথেকে উত্তম। এমন দানী মানুষ খুব সহজেই মৃত্যুর পর ভগবান শ্রীকৃষ্ণের পরমধাম লাভ করতে সক্ষম হন। তাই বন্ধুরা, যে মানসিক ভারসাম্যহীন মানুষকে ভোজন করায় তার পাপ নষ্ট হয়। এছাড়াও দান সম্পর্কে বলা হয়েছে, যার পাথর ও সোনাতে সম্যক জ্ঞান, যিনি মানসিক দুর্বল, যার শোক নেই, নিন্দা বা প্রশংসায় যিনি উপেক্ষা করেন, উদাসীনের মতো যিনি প্রিয় ও অপ্রিয় জিনিসের পরিত্যাগ করেন, সেই সমস্ত মানুষদের দান করা আমাদের একান্তই কর্তব্য।
দান প্রসঙ্গে এই শ্লোকে কিভাবে দুর্বল মানুষদের সেবা করবেন তার কথা বলা হয়েছে। ভগবত পুরাণে বলা হয়েছে, এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেন। আমাদের শাস্ত্রে যেমন গোমাতার সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদের সেবার কথাও বর্ণিত রয়েছে। আর তারই সাথে উল্লেখ করা হয়েছে এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করার কথা। কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের আত্মা একই, আমরা সকলেই পরমাত্মার অংশ। আমরা যদি এমন ভারসাম্যহীন মানুষদের অবহেলা করি কিংবা আনদেখা করে দূরে সরিয়ে দিই, তাহলে এই কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজেদের সাধ্যমতো সেবা করুন। মানসিক ভারসাম্যহীন মানুষদের যেহেতু কোনো জ্ঞান থাকে না, কারো কাছে ভিক্ষা চাইতে গেলে পাগল মানুষ বলে তাড়িয়ে দেয়, তাই এদের খাওয়ালে সবথেকে পুণ্য লাভ হয়। দান করার আগে এটা ভাববেন না যে একে দান করে আমার কি লাভ, বা কাউকে দান করার পর এটা ভাববেন না দান করে কি পেলাম। দান করুন নিঃস্বার্থভাবে। বন্ধুরা, আমরা জানলাম অসহায় দুস্থ লাচার মানুষদের দান করলে, ভোজন করালে শনিদেবের অশুভ দৃষ্টি থেকে মুক্তি লাভ হয়। যে পুণ্য আমরা অর্জন করি তাতে শ্রীকৃষ্ণের পরমধাম প্রাপ্ত হয়। এখন আমরা জানব এমন কি করলে গ্রহরাজ শনিদেবের বক্র দৃষ্টি আমাদের জীবনে পড়বে না। কারো জীবনে যদি শনির দশা বা সাড়ে সাতি যেটা বলে থাকি তার প্রভাব চলছে, সেই জাতক জাতিকা আর কি কি করবেন? জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপাচার পালন করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটি কাজ অবশ্যই করুন, তাহলে শনিদেবের রোষ থেকে রক্ষা পাওয়া যায়। কারণ শনিদেব হলেন কর্মফলের দেবতা, আর কর্মফল আমাদের কখনোই ত্যাগ করে না। এই কথাটা আমাদের সবার স্মরণ রাখা দরকার। এখন বন্ধুরা, গ্রহরাজ বড় ঠাকুরের পূজাবিধি ও নিয়ম পালনের সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। প্রত্যেক শনিবার আমরা বিশেষ কিছু কাজের মাধ্যমে এই গ্রহরাজের কৃপাদৃষ্টি, আশীর্বাদ যাতে পায় সেই কাজ বা নিয়ম পালন করব। স্বভাবতই আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে সেই কাজগুলি কি কি এবং কিভাবেই বা সেগুলি পালন করবেন। প্রথমত, শনিবার দিন নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। শনিদোষ কাটানোর প্রথম উপায়, কারণ সাত্ত্বিক আহার আমাদের মনকে প্রশান্ত রাখে, কারণ ধর্মকর্ম সবটাই মনের উপর নির্ভরশীল। দ্বিতীয়ত, আমাদের সংযমতা পালন করতে হবে, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কারোর সঙ্গে ঝগড়া কলহ করবেন না, কাম ক্রোধ লোভ বর্জন করবেন, কখনোই খারাপ কাজ করবেন না, অন্যের নিন্দা পরচর্চা এগুলি থেকেও দূরে থাকবেন। শনিদেব হলেন কর্মফলের দেবতা, তাই এইগুলি করলে শনিদেবের বক্রদৃষ্টি আপনার উপরে পড়বে। পরের ক্রিয়াটি হল শনিবার দিন 5টি ফল দান করুন। এই ফলগুলির দান কোনো মন্দিরে গিয়ে নয়, দুস্থ, অসহায়, নির্পীড়িত তাদেরকে দান করুন, এতে শনিদেবের দোষ কেটে যাবে। প্রবাদ আছে, শনিদেবের কাছে সর্ষের তেল অর্পণ করলে শনি দশা দূর হয়। কেন শনিদেবকে সর্ষের তেল অর্পণ করা হয় সেই গল্পটা আসুন শ্রবণ করি। একবার শনিদেব বজরংবলী হনুমানের মাথায় চড়ে বসেন। হনুমানজির অনেক অনুরোধ সত্ত্বেও শনিদেব হনুমানজির মাথা থেকে নামছেন না। তখন হনুমানজি একের পর এক বড় বড় পাথরের চায় তার লেজ দিয়ে নিজের মাথার উপর চাপাতে শুরু করলেন। অবশেষে শনিদেব এই ভার সহ্য করতে না পেরে হনুমানজির মাথা থেকে নেমে যান। পাথরের ভারে শনিদেবের শরীরের পীড়া শুরু হয়। তখন হনুমানজি সর্ষের তেল মাখিয়ে শনিদেবের শরীরের পীড়া দূর করেন। তখন থেকে শনিদেবের কাছে সর্ষের তেল প্রদান করার প্রথা চলে আসছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে লাইক, শেয়ার ও কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখুন।